আশঙ্কা ছিল সেটাই সত্যি হলো। সিবিআইয়ের পর এবার জেলে গিয়েই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করলো ইডি। আজ বসিরহাট মহকুমা আদালতে ইডিকে ফ্রি হ্যান্ড দেয় বিচারক। শেখ শাহজাহানকে জেলে গিয়ে জেরা করার অনুমতি দেয়। জেরায় অসঙ্গতি পাওয়ার পরেই জেরায় মুখ না খোলায়, ইডির প্রশ্নের উত্তর না দেওয়ায়, জেরায় অসহযোগিতার অভিযোগে শেখ শাহজাহানকে এইমাত্র গ্রেপ্তার করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবার আরও সহজ হলো দিল্লি নিয়ে যাওয়া। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দেশখালীর তৃণমূল নেতা অবশ্য আগে থেকেই সিবিআইয়ের গ্রেপ্তারিতে জেলে ছিলেন, আজ তাকে ফের গ্রেপ্তার করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। চলতি সপ্তাহে তার সিবিআই হেফাজতের মেয়াদ শেষ হয়েছে। তারপর থেকে বসিরহাট জেলে রয়েছেন শাহজাহান। শনিবার তাকে জেলের ভিতরে জিজ্ঞাসাবাদের অনুমতি চেয়ে আদালতে আবেদন করেছিল ইডি। বসিরহাট আদালতের কাছ থেকে সেই অনুমতি পেয়েই দুপুরে শাহজাহানকে জেরা করতে জেলে যান গোয়েন্দারা। ইডির গোয়েন্দারা জেলে গিয়ে তাকে দীর্ঘ পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ করেন। ইডি সূত্রের খবর, ভিতরকার খবর, শাহজাহানের বিরুদ্ধে আর্থিক দুর্নীতি সংক্রান্ত মামলার তদন্তে শনিবার জিজ্ঞাসাবাদ করা হয় শাহজাহানকে। কিন্তু সন্দেশখালীর তৃণমূল নেতার কাছ থেকে সে ব্যাপারে কোনো সদুত্তর পায়নি ইডির আধিকারিকরা। রেশন দুর্নীতি ছাড়া শাহজাহানের বিরুদ্ধে আরও একটি দুর্নীতিতে জড়িত থাকার প্রমাণ পেয়েছে ইডি। সমস্ত বিষয় মিলিয়ে শেখ শাহজাহানের বিরুদ্ধে বত্রিশ কোটি তিরিশ লক্ষ টাকার সম্পত্তির হদিশ পাওয়া গিয়েছে। সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়াও চলছে। ইডি সূত্রে জানা গিয়েছে, গোয়েন্দারা এই কোটি কোটি টাকার সম্পত্তির উৎস জানতে চেয়েছেন। বত্রিশ কোটি টাকার সম্পত্তি শেখ শাহজাহানের, সেই সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করার পাশাপাশি এবার শেখ শাহজাহানকে গ্রেপ্তার করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেই সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। আগে প্রাথমিকভাবে কিছু সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। এবার শেখ শাহজাহানকে জেরার মাঝেই দিল্লির সঙ্গে যোগাযোগ করে এই রাজ্যের ইডি আধিকারিকরা। দিল্লির আধিকারিকদের গ্রিন সিগন্যাল পাওয়ার পর পরই তাকে গ্রেপ্তার করা হয়।